আমি একজন ছেলে মানুষ, সালমান শাহ একজন ছেলে মানুষ, এই ভালোবাসাটা মানে মনের ভিতর থেকে এমনভাবে তৈরি হয়েছে, তাছাড়া একজন ছেলে হয়ে আরেকজন ছেলেকে ভালোবাসা যায় না। আসলে ভালোবাসাটা প্রকাশ করার মতো না। সুমন হোসেন সুমন, আমরা আজকে মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে যে হত্যা করা হয়েছে আজ উনত্রিশ বছর ত্রিশ বছর পরে এটা হত্যা মামলায় রূপান্তর হয়েছে, যা সত্য বেরিয়ে আসতেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো আসামি ধরা হচ্ছে না কেন? আমাদের মনে এই প্রশ্নটা জাগছে। সেই জন্যে এই আসামিরা অবশ্যই বাংলাদেশে আছে, তাদের কেন ধরা হচ্ছে না? আইন কেন সুষ্ঠুভাবে আমাদের মনের আশা পূর্ণ করছে না, আসামিদের ধরছে না? আমরা সেই জন্য যাতে সুষ্ঠু বিচার পাই, আসামিদের যাতে ধরা হয়, আমরা সেই জন্য আজকে সকল সালমান ভক্ত একত্রিত হয়েছি, এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আসলে একটা মানুষকে ভালোবাসাটা মুখে বলে প্রকাশ করা যায় না, তার কাজে কর্মে অবশ্যই এটা প্রকাশ পায়। আর যেহেতু আমি একজন ছেলে মানুষ, সালমান শাহ একজন ছেলে মানুষ, এই ভালোবাসাটা মানে মনের ভিতর থেকে এমনভাবে তৈরি হয়েছে, তাছাড়া একজন ছেলে হয়ে আরেকজন ছেলেকে ভালোবাসা যায় না। আসলে ভালোবাসাটা প্রকাশ করার মতো না। আমি খুব ছোটবেলা থেকে যখন বাংলা চলচ্চিত্র বুঝি তখন থেকে আমি তখন শুনতাম যে সালমান শাহ এমন একটা নায়ক যে সবাই তাকে পছন্দ করে, মেয়েরা তাকে ভালোবাসে, এমন একটা রোমান্টিক নায়ক। তো যখন থেকে নিজে বুঝলাম যে উনি হচ্ছেন সালমান শাহ, মানে তাকে দেখে ভালো লাগলো। ভালো লাগার বিষয়গুলো আসলে আলাদাভাবে বর্ণনা করা যায় না। তাকে দেখে ভালো লাগলো, তার নাম শুনে ভালো লাগলো। আসলে তার অভিনীত সকল ছবি খুব সুন্দর, রোমান্টিক, ভালো লাগার মতো। তবে আমি ব্যক্তিগতভাবে তার আনন্দ অশ্রু ছবিটা এ পর্যন্ত একশো ছাব্বিশ বার দেখেছি। আমার কাছে এটা বেস্ট লাগে, সবগুলো আসলে বেস্ট। তখন ভূমিকা ছিল আমাদের একটাই চাওয়া পাওয়া ছিল যে সালমান শাহকে যারা হত্যা করেছে তাদের বিচার হোক। আমরা সেই তখন থেকে এই পর্যন্ত বিচারের দাবিতে রাজপথে আছি। যতদিন আমরা সুষ্ঠু বিচার না পাই আমরা সবসময় রাজপথে থাকবো। অবশ্যই আল্লাহ সুষ্ঠু বিচার একদিন করবেন।
আমরা সামিরার ফাঁসি চাই,
অবশ্যই আমরা খুনি সামিরার ফাঁসি চাই।
আমরা সামিরার ফাঁসি চাই। ডন সহ যারা যারা এই হত্যা মামলা জড়িত আমরা তাদের সবার ফাঁসি চাই।